চল চল চল, নিয়ে গেছি, এত চিন্তা।
হ্যালো, কে?
সেগুন কাঠ পাচারের অভিযোগে একজনকে গ্রেপ্তার করল বন দপ্তর। আসামের শিলচর থেকে ওই সেগুন কাঠ কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছিল। পথে রায়গঞ্জের বারোদুয়ারির কাছে গাড়ির চালককে গ্রেপ্তার করে পুলিশ। দুটি গাড়িতে তল্লাশি চালিয়ে মোট একশো চুয়ান্নটি কাঠের লগ উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় এক কোটি টাকা বলে মনে করা হচ্ছে। রায়গঞ্জ বন বিভাগের সহকারী বনাধিকারিক সৌগত বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বারো নম্বর জাতীয় সড়কে কাঠ বোঝাই দুটি কন্টেনার আটক করা হয়। একটি কন্টেনার থেকে পঁচানব্বইটি এবং অন্যটি থেকে উনষাটটি সেগুন কাঠের লগ বাজেয়াপ্ত করা হয়। প্রায় এক কোটি টাকার কাঠ বাজেয়াপ্ত করা হয়েছে। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।